আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, আলোচনা চলছিল আকীদা সম্বন্ধে। ইতিপূর্বে আমরা সাতটি দর্স করেছি, আজ আট নম্বর দর্স। এই দর্সের বিষয়বস্তু তাওহীদুল উলুহিয়্যাহ ও তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদুল উলুহিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যার অর্থ হল হুয়া ইফরাদুল্লাহি তাআলা বিল ইবাদাতি আলা আফহামি শারঈল্লাহি তাআলা, আল্লাহ তাআলার দেওয়া ইসলামী বিধানের জ্ঞান বা চাহিদা মোতাবেক সকল ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করা। অর্থাৎ সকল প্রকার ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক একমাত্র আল্লাহ তাআলার জন্য নিবেদন করা, যা তিনি করার নির্দেশ দিয়েছেন, যেমন দোয়া, ভয়, আশা, আকাঙ্ক্ষা, ভরসা, আগ্রহ, ভয়ভীতি, বিনয় নম্র, অনুশোচনা করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন, সাহায্য প্রার্থনা, আশ্রয় প্রার্থনা, কোরবানি বা জবাহ করা, নজর বা মান্যত করা। এছাড়া মহান আল্লাহ তাআলা আরও যে সমস্ত ইবাদতের নির্দেশ দিয়েছেন, সকল প্রকার ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য খাস করা, একমাত্র আল্লাহ তাআলার জন্যই করা। এই কথার প্রমাণ মহান আল্লাহ তাআলার বাণী। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াআন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, এবং নিশ্চয়ই মসজিদ সমূহ আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য, অতএব তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে ডেকো না। সূরা জিন আয়াত আঠারো। মূল কথা, উপাস্য একমাত্র মহান আল্লাহ, আর এই জন্যই জিন, ইনসান এবং ফেরেশতারা সহ সমস্ত সৃষ্টি জগৎ, চাই সেটা প্রাণী জগৎ হোক অথবা বস্তু জগৎ হোক, সবই মহান আল্লাহর ইবাদত করে, তারই গুণগান করে। মহান আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ সাক্ষ্য দিয়েছেন যে তিনি ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, ফেরেশতাগণ এবং ন্যায়নিষ্ঠ জ্ঞানীগণও সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহ তাআলা ছাড়া সত্যিকার আর কোনো উপাস্য নেই। তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াহুয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরাহ ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। তিনি আল্লাহ, যিনি ব্যতীত সত্যিকার আর কোনো উপাস্য নেই, ইহকালে এবং পরকালে সমস্ত প্রশংসা একমাত্র তারই জন্যে, সমস্ত বিধান একমাত্র তারই অধীনে, আর তোমাদের সকলকেই তারই দিকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা আরও বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সারা বিশ্বের প্রতিপালক। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি আর একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু। তোমরা সকলেই আল্লাহর জন্য সিজদা করো আর তারই ইবাদত করো। আসমান জমিনে যা কিছু রয়েছে সকলেই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করেন, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আসমান সমূহে এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করে, কেননা সমস্ত রাজত্ব আর সমস্ত প্রশংসা তো একমাত্র তারই জন্যে, আর তিনি তো সমস্ত বস্তুর উপর ক্ষমতাশীল। সূরা তাগাবুন আয়াত এক। এ প্রকার তাওহীদ দিয়ে মহান আল্লাহ তাআলা রসুলগণকে প্রেরণ করেছিলেন এবং সমস্ত আসমানি কিতাব নাজিল করেছিলেন। অধিকাংশ সময় নবীগণ তাদের স্বজাতীয় লোকদেরকে তাওহীদ উলুহিয়ার প্রতি আহ্বান জানাতেন।
কেননা আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করা বৈধ নয়। যে ব্যক্তি এই প্রকার তাওহীদে ত্রুটি করবে সে কাফের মুশরিক। যদি একজন মানুষ তাওহীদ রুবুবিয়্যাতে এবং তাওহীদে আসমা ও সিফাতে পূর্ণ বিশ্বাস করে, কিন্তু সে কবরের কাছে যায় এবং কবরবাসীর ইবাদত করে কিংবা তার জন্য কোরবানি পেশ করে বা পশু জবাই করে, তাহলে সে কাফের এবং মুশরিক। মৃত্যুর পর সে হবে চিরস্থায়ী জাহান্নামী। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যে ব্যক্তি শিরকে লিপ্ত হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, তার ঠিকানা জাহান্নাম, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা আল মায়েদা আয়াত বাহাত্তর। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, তাওহীদুল উলুহিয়্যা খুবই গুরুত্বপূর্ণ। এই তাওহীদুল উলুহিয়্যাকে প্রতিষ্ঠিত করতে হবে। অধিকাংশ মানুষের মধ্যে এই তাওহীদ উলুহিয়ার মধ্যে ত্রুটি রয়েছে। সে জেনে হোক, বুঝে হোক বা না জেনে না বুঝে হোক, যে কোনোভাবে যদি সে এই তাওহীদের মধ্যে ত্রুটি করে তাহলে তার ঈমান থাকবে না, সে কাফের মুশরিক হয়ে যাবে, তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওহীদুল উলুহিয়াকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করেন। তৃতীয় প্রকার তাওহীদ, তাওহীদুল আসমা ওয়া সিফাত। তাওহীদুল আসমা ও সিফাতের অর্থ হল আল্লাহ তাআলা নিজেকে যে সমস্ত নামে নামকরণ করেছেন এবং তার কিতাবে নিজেকে যে সমস্ত গুণে গুণান্বিত করেছেন, সে সমস্ত নাম ও গুণাবলীতে আল্লাহ তাআলাকে একক ও অদ্বিতীয় হিসেবে মেনে নেওয়া। মহান আল্লাহ তাআলা নিজের জন্য যা সাব্যস্ত করেছেন তাতে কোনো পরিবর্তন, পরিবর্ধন, তার ধরন, বর্ণনা এবং কোনরূপ উদাহরণ পেশ করা ব্যতীত আল্লাহর জন্য তা সাব্যস্ত করার মাধ্যমেই এই তাওহীদ বাস্তবায়ন হতে পারে। সুতরাং আল্লাহ তাআলা নিজেকে যে নামে পরিচয় দিয়েছেন বা নিজেকে যে গুণাবলীতে গুণান্বিত করেছেন তার উপর ঈমান আনয়ন করা আবশ্যক। সহিহ হাদিসে যে সমস্ত নামগুলি এসেছে সেগুলির উপরও ঈমান আনা। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, মহান আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নামের মাধ্যমে তোমরা তাকে ডাকো। সূরা আরাফ আয়াত একশো আশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদান মান আহসাহা দাখালাল জান্নাহ, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যে উহা গণনা করবে সে জান্নাতে প্রবেশ করবে। উক্ত হাদিসটি বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে। হাদিসে যে বলা হয়েছে, যে ব্যক্তি উহা গণনা করবে সে জান্নাতে প্রবেশ করবে, এর অর্থ হচ্ছে এক, শব্দ ও সংখ্যাসমূহ গণনা করা; দুই, উহার অর্থ ও তাৎপর্য অনুধাবন করা, তার উপর ঈমান রাখা ও সে অনুযায়ী আমল করা। যেমন আল হাকিম, মহাবিজ্ঞ। বান্দা যখন নিজের যাবতীয় বিষয় তার কাছে সমর্পণ করবে তখনই এই নামের উপর আমল হবে। বান্দা যখন বলবে আল কুদ্দুস, মহাপবিত্র, তখন অন্তরে অনুভব করবে যে তিনি যাবতীয় দোষ ত্রুটি থেকে পূত পবিত্র। তিন, নামসমূহ উল্লেখ করে দোয়া করা। এ দোয়া আবার দুই প্রকার। এক, প্রশংসা ও ইবাদতের দোয়া। দুই, প্রয়োজন পূরণের জন্য প্রার্থনা। আল্লাহর কতিপয় নামসমূহের দৃষ্টান্ত। মহান আল্লাহ তাআলার অন্যতম নাম হচ্ছে আল হাইয়ুল কাইয়ুম। এ নামের উপর ঈমান রাখা আমাদের উপর ওয়াজিব। এ নামটি মহান আল্লাহ তাআলার একটি বিশেষ গুণেরও প্রমাণ বহন করে, আর তা হচ্ছে আল্লাহর পরিপূর্ণ হায়াত। আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি সব সময় আছেন, সব সময় ছিলেন এবং সমস্ত মাখলুকাত ধ্বংস হয়ে যাওয়ার পরও অবশিষ্ট থাকবেন, তার কোনো ধ্বংস বা ক্ষয় নেই। মহান আল্লাহ তাআলার আরও একটি বিশেষ গুণবাচক নাম আস-সামি'। এর উপর ঈমান আনা আবশ্যক। শ্রবণ করা আল্লাহর একটি গুণ। তিনি মাখলুকাতের সকল আওয়াজ শ্রবণ করেন, তা যতই গোপন ও অস্পষ্ট হোক না কেন। মহান আল্লাহ তাআলা বলেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর।
কোনো কিছুই তার সাদৃশ্য নয়, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। মহান আল্লাহ তাআলা বলেন, ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল, তোমরা আল্লাহর জন্য দৃষ্টান্ত পেশ করো না। যারা দৃষ্টান্ত পেশ করলো তারা এর বিরুদ্ধচারণ করলো। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, এই তৌহিদকে প্রতিষ্ঠিত করতে হবে কোরআন ও হাদিসের মাধ্যমে, সঠিক জ্ঞান অর্জন করতে হবে। সালাফে সালেহিনগণ এই তৌহিদকে যেভাবে বুঝেছেন, যেভাবে প্রতিষ্ঠিত করেছেন, আমাদেরকেও সেইভাবেই প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওহীদ সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।